আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই সবাই লাইভে চলে আসবেন, লাইভে আসলাম। লাইভটা ধৈর্য সহকারে দেখবেন, সবাই চলে আসবেন, দ্রুত কমেন্ট করে দেবেন। লাইভটা সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক করে দিবেন। সবাই চলে আসবেন, দ্রুত কমেন্ট করে দেবেন। সাবস্ক্রাইব করে দিবেন লাইভটা, আর ডাবল টাচ করলেই লাইক হয়ে যাবে। স্ক্রিনে ডাবল টাচ করবেন, অবশ্যই লাইক হয়ে যাবে। সবাই চলে আসবেন, দূরত্ব কমেন্ট করে যাবেন আর সাবস্ক্রাইবটা করে দিবেন। সব বন্ধুরাই বন্ধু করে নেবেন। আমি আমার ভিডিওর মাঝে কমেন্ট রেখে যাবেন, অবশ্যই আপনাদের পরিবারে যাব। সবাই চলে আসবেন, সবাই দূরত্ব চলে আসবেন, কমেন্ট করে দেবেন। ওয়াচিংয়ে বসে না থেকে সবাই লাইভটা লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন আর কমেন্ট করে যাবেন।
লাইভটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন আর ডাবল টাচ করবেন, টাচ করার লগে লগেই লাইক হয়ে যাবে। স্ক্রিনে ডাবল টাচ করবেন অবশ্যই, টাচ করার লগে লগে লাইক হয়ে যাবে। লাইকটা করে দিবেন। সবাই দূরত্ব চলে আসবেন, বন্ধ করে নেবেন। সবাই দূরত্ব চলে আসবেন, বন্ধ করে নেবেন প্রিয় বন্ধুরা। তো কমেন্ট করে যাবেন। সবাই দূরত্ব চলে আসবেন, লাইভটা লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন।